Hello everyone, back to another video. আমি হচ্ছে lamia, তোমার আজকে মুরগি বাচ্চা কুড়ি বা দেখাবো। হ্যাঁ, এদিকে 10টা বাজে যাচ্ছে, কি হবে? ঘুমাতে তো একটু দেরি হয়ে গেছে। মুরগিদের খাবার দিতে হবে। মুরগিদের আমার জন্য অপেক্ষা করতে, চলো খাবার দিয়ে আসি। Let's go. মুরগি বাচ্চা হয়ে তো বেশি খাবার নেই, তাই একটু নেই, একটু নেই, একটু নেই, একটু নেব, একটু নেই, একটু নেই, আর একটু নেই, একটু নেই, আর একটু নেব। তুমি আমার সাথে আসো, দিয়ে আমি কেমন করে মুরগি বাচ্চা খাবার দেই। দেখো দেখো, মুরগির বাচ্চা একদম ঘর পেতে চলে গেছে। আয় আয়, আমার সাথে আয়, খাবার দেবো নি। আয় তিতি তিতি, আয় আয় আয়। দেখো দেখো, মুরগি বাচ্চা কত মজা করে খাচ্ছে। মোর খাবার ওই টেস্টি, আমিও খাবো। হ্যালো বন্ধুরা, আমার মুরগি বাচ্চাটা কেমন তোমরাই বলো। মুরগির ডিম আর থেকে ভাই আর আমি মজা করে খাই। সব কুচি দে, এই নাও। মুরগি গুলো সুন্দর না? মুরগি বাচ্চার জন্য তো লাইক করে দাও। একটু পানি দে, খাও, মজা করে খাও। তুমি লাইক সাবস্ক্রাইব করে দাও, তোমার আর থেকে আজ লাইকও করে দেবা, সাবস্ক্রাইব। তো বাই বাই, তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। Bye bye.